হাওড়ায় আজ থেকে খুলে গেল লন্ডিওয়ালা। আপনার বাড়িতে থাকা নোংরা জামা কাপড় দিলেই পেয়ে যাবেন একেবারে নতুনের মতন জামা কাপড়। যারা আসতে পারছেন না এখানে, আপনার বাড়ি থেকে নোংরা জামা কাপড় নিয়ে আসবে এবং পৌঁছে দেওয়ার দায়িত্বও কিন্তু এই লন্ডিওয়ালার। চলুন ভিতরে যাই, শুনি যে কি কি পরিষেবা আরও আপনারা পাচ্ছেন। আসুন দিদি, নমস্কার।
হ্যাঁ, আসুন।
বাহ, আজকে থেকেই তো খুলে গেল হাওড়ার লন্ডিওয়ালা। তো আপনারা এখানে কি কি পরিষেবা দিচ্ছেন? আর এই যে এই ওয়াশিং মেশিনের দ্বারাই কি সব কিছু ওয়াশ হচ্ছে আপনাদের?
হ্যাঁ, সব কিছু ওয়াশ হবে।
বাহ, দারুণ। একটু বলুন, আমার দর্শকদের বলুন।
শাড়ি হবে, কার্পেট হবে, তারপর শু জুতো হবে, সক্স হবে, তারপরে ডেলি ইউজের, হ্যাঁ, সোয়েটার, সব কিছু, সব কিছু ওয়াশ হবে।
বাহ, মানে ডেইলি ইউজের যাবতীয় সব জিনিস ওয়াশ হবে। আমার ডেইলি পরা শুও ওয়াশ করে দেবেন।
শুও ওয়াশ করে দেবে।
আরে বাবা, আর কার্পেট?
কার্পেটও হবে, সোফা হবে, সোফা ক্লিনিংও হবে।
অনেকে সতেরো ইঞ্চি বলেন, কার্পেট বলেন, যে যেটাই বলুন না কেন, সেগুলো ওয়াশ হবে, সোফাও ওয়াশ হবে।
যে হ্যাঁ
আর কি চাই? আচ্ছা, এই রয়েছে আপনাদের মেশিন, তাই তো?
হ্যাঁ।
বাহ, দেখুন এরকম ডিজিটাল ওয়াশিং মেশিনের দ্বারা কিন্তু পুরো পরিষ্কার করে দিচ্ছেন নতুন জামা কাপড়। যেহেতু আজকে ওপেনিং।